পার্থ চট্টোপাধ্যায়কে আবার সিবিআই গ্রেফতার করবে? কি নিয়ে গ্রেফতার করবে, কেন গ্রেফতার করবে? আজকে এই বিষয়টা নিয়ে এলাম। একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, সংবাদ মাধ্যমে বেরিয়েছে যে পার্থ চট্টোপাধ্যায়কে প্রাথমিক শিক্ষা দুর্নীতিতে সিবিআই আবার গ্রেফতার করবে কি, প্রশ্নবোধক চিহ্ন তারা রেখেছেন এবং তারা প্রেডিক্ট করছেন যে এবার পার্থ চট্টোপাধ্যায়কে প্রাথমিক শিক্ষা দুর্নীতিতেও সিবিআই গ্রেফতার করবে। এখন স্বাভাবিকভাবে মানুষের একটা প্রশ্ন যে পার্থ চট্টোপাধ্যায় কার হাতে গ্রেফতার ছিলেন, তাহলে কি সিবিআইয়ের হাতে গ্রেফতার ছিলেন না? আমি সেই বিষয় নিয়ে আজকে একটু অবহিত করব। তার আগে বলে নিই, গতকাল যা ঘটেছে সেটা হচ্ছে আদালতে, সিবিআই এর বিশেষ আদালতে সিবিআই এর তরফ থেকে প্রেয়ার করা হয়েছে পার্থ চট্টোপাধ্যায় এবং অয়নশীলকে যেন প্রডিউস করা হয়। অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায় এবং অয়নশীলকে সিবিআইয়ের বিশেষ আদালতে সিবিআই চাইছে তারা যেন হাজির হন। ওদিকে পার্থ চট্টোপাধ্যায় হসপিটালে ভর্তি হয়ে আছেন, মানে জেল হসপিটালে ভর্তি হয়ে আছেন। আমরা কেউ কিন্তু এতদিন খবর রাখিনি, এবার জানতে পারলাম যে তিনি জেল হাসপাতালে সময় কাটাচ্ছেন। যাই হোক, এই প্রেক্ষিতে দাঁড়িয়ে হঠাৎ সিবিআই গ্রেফতার, তাহলে কি সিবিআই এতদিন গ্রেফতার করলো না? প্রথমত একটা জিনিস খুব স্পষ্ট করে নেওয়া দরকার, যে সেটা হচ্ছে পার্থ চট্টোপাধ্যায় গ্রেফতার করেছিল কে? 2022 সালে সবে 21শে জুলাই গেছে, তারপরেই 22শে জুলাই ভোরবেলা সকাল 6:30টায় তার দুয়ারে হানা দিয়েছিল কিন্তু ইডি। মনে রাখতে হবে, তার দুয়ারে হানা দিয়েছিল ইডি আজ থেকে প্রায় 2 বছর 3 মাস আগে, অর্থাৎ 2022 থেকে 23, 23 থেকে 24, প্রায় 27 মাস আগে পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে ইডি হানা দিয়েছিল 21শে জুলাইয়ের পরের দিন 22শে জুলাই সকালে, এবং 23শে জুলাই মধ্যরাতে, অর্থাৎ 22শে জুলাই রাত 12টা বেজে যাওয়ার পর রাত 2:30টার পর পার্থ চট্টোপাধ্যায়কে ইডি শোন অ্যারেস্ট করে। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা। আর তারপর পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতার বাড়িতে সেখানে দক্ষিণ কলকাতায় হানা দিয়ে প্রচুর টাকার সন্ধান পায় ইডি। এবং তারপর 27শে জুলাই, if I am not wrong, 27শে July 2022 club town Heights Belgharia, সেইখানে ক্লাব টাউন হাইটসে বেলঘরিয়া অর্পিতার আরেকটি ফ্ল্যাটে হানা দেন এবং সেখানে 27 কোটি 90 লক্ষ টাকা ক্যাশ পায়। ব্যাংকের মেশিন টেশিন নিয়ে এসে সে টাকা গোনা এবং ইডি সেটা সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেয় এবং সিডি সেটা প্রেস কনফারেন্স করে দেয় এবং সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়। এটা হচ্ছে টোটাল ব্যাকড্রপের ঘটনাটা আমি আপনাদের ব্যাখ্যা করলাম যে পার্থ চট্টোপাধ্যায়কে ইডি কিন্তু গ্রেফতার করেছিল সেই সময়, সম্ভবত 2022-এই অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করেছিল কিন্তু সিবিআই। অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করেছিল তার বাড়ি থেকে গিয়ে সিবিআই, সম্ভবত ডেটটা ছিল 11ই অগাস্ট বা এই জাতীয় কিছু।
এবার অনুব্রত মণ্ডলকে পরবর্তীকালে গ্রেফতার করে ইডি। সিবিআই এবং ইডি পারস্পরিক সমঝোতা করেই গ্রেফতারটা করে। এক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে কি হয়েছে সেটা বলার আগে একটু স্মরণ করিয়ে দিই, কেন মানুষ তো মানে ইতিহাসটা ভুলতে চায় খুব দ্রুত। আর এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা টেকনিক আছে যে যেভাবে হোক মানুষকে স্মৃতি থেকে সব কিছু বার করে দেওয়া, কোনো না কোনো একটা অঙ্কে, যার জন্য বারবার বলছিলেন না উৎসবে ফিরুন, উৎসবে ফিরুন। তার কারণ কি? আরজিকর কাণ্ডে যে নৃশংস হত্যা এবং তথ্য প্রমাণ লোপাটের কাণ্ড তিনি করেছেন, সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য এখন মমতা বন্দ্যোপাধ্যায় ডেসপারেট। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় ডেসপারেট বলি স্বাভাবিকভাবে উৎসবে ফেরানোর চেষ্টা করছেন, কার্নিভালে মন্দিতে বলছেন, মণ্ডপে মণ্ডপে নিজেই সুজিত বোসের পুজোতে নিজেই গতকাল ঘুরতে বেরিয়ে গেছেন। আমরা সব কিছুর সঙ্গে দেখেছি, সব কিছুতে অভ্যস্ত হয়েছি এবং জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় এটাই টেকনিক, যখন বিপদে পড়েন, যখন তার করা দুর্নীতি এবং অন্যায়গুলো জনসমক্ষে বেরিয়ে পড়ে, তখনই চেষ্টা করেন কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে মূল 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 বিষয়টাকে ঘুরিয়ে দেওয়ার। এক্ষেত্রেও তাই, আগেও তাই, পার্থ চট্টোপাধ্যায়ের স্মৃতিটা মানুষকে ভোলাতে চান, কিন্তু ভোলানো যাবে না। কারণ একজন শিক্ষামন্ত্রী, সেই মন্ত্রী তিনি তার বান্ধবীর ফ্ল্যাটে 49 কোটি 80 লক্ষ, 49 কোটি 80 লক্ষ টাকা দুটো ফ্ল্যাট মিলিয়ে টাকা জমিয়েছেন। এটা অর্পিতার একার টাকা হতে পারে না, এই টাকাটা পার্থ চট্টোপাধ্যায়ের টাকা এবং এই টাকাটা চাকরি বিক্রি করা টাকা, এটা গরিব মানুষের টাকা এবং তৃণমূল কংগ্রেসের নেতা বিধায়করা টাকা বাজার থেকে তুলেছেন, পার্থকে দিয়েছেন এবং পার্থ তার থেকে কতটা ভাগ কালীঘাটে, কতটা ভাগ ক্যামাক স্ট্রিটে পাঠিয়েছেন কিনা, হয়তো সব ঠিকঠাক পাঠাননি, 75% পাঠাননি, যার জন্য পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে জনৈক আইপিএস অফিসারকে লেলিয়ে দিয়েছেন ভাইপো। এ খবর সর্বজন বিদিত, আমি সেই ব্যাখ্যায় যাব না, কিন্তু আমি বলছি যে মানুষকে একটু ভুলিয়ে দেওয়ার চেষ্টা, যে পার্থ চট্টোপাধ্যায় যে টাকাটা তুলেছেন, তৃণমূলের নেতা হিসেবে তুলেছেন, মন্ত্রী হিসেবে তুলেছিলেন, 49 কোটি 80 লক্ষ টাকা তার বান্ধবীর ফ্ল্যাট থেকে পাওয়া গিয়েছিল, 5 কোটি 81 লক্ষ টাকার গয়না পাওয়া গিয়েছিল অর্পিতার ফ্ল্যাট থেকে, বিদেশি কয়েন পাওয়া গিয়েছিল, প্রায় 60 কোটি টাকা সেই সময় ইডি বাজেয়াপ্ত করেছিল, যে টাকাটা শেষ পর্যন্ত রাষ্ট্রীয় সম্পত্তি হিসেবেই কিন্তু বিবেচিত হলো। কিন্তু এই টাকাটা কিন্তু গরিব মানুষের টাকা, প্রান্তিক মানুষের টাকা, চোখের জলের টাকা, স্ত্রীর গয়না বিক্রি করা টাকা, মার গয়না বিক্রি করা টাকা, বাবার ওই কৃষি জমি বিক্রি করা টাকা, এই টাকাগুলোই কিন্তু পার্থর ফ্ল্যাটে গিয়ে জমা হতো, পার্থ থেকে অর্পিতা, অর্পিতা থেকে তার ফ্ল্যাটে জমা হতো। সেই পার্থ সম্প্রতি এটা কীর্তি করেছেন, যেটা সেভাবে সংবাদ মাধ্যমে প্রতিভাত হয়নি বলে আমার মনে হয়েছে। তিনি গেছেন চুপি চুপি, চুপি চুপি না, প্রকাশ্যেই গেছেন সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন আমি জামিন চাই, আমাকে জামিন দিচ্ছে না। অর্থাৎ অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে, বাকিবুর রহমান জামিন পেয়েছে, মানিক ভট্টাচার্য জামিন পেয়েছে, আমি কেন জামিন পাবো না? সুপ্রিম কোর্টে মহামান্য বিচারপতি জাস্টিস সূর্যকান্ত বেঞ্চে গেছেন এবং ওখান থেকে মহামান্য বিচারপতি সম্ভবত বলেছেন, আমি সম্ভবত কথাটা বলছি, একদম এক্স্যাক্টলি বলতে পারছি না, সম্ভবত বলেছেন এটা লোয়ার কোর্টকে খুব দ্রুত এই পার্থ চট্টোপাধ্যায়ের জামিন সংক্রান্ত শুনানি ফয়সালা করুক। অর্থাৎ একটা ইন্ডিকেশন পার্থবাবু পেয়েছেন যে এবার লোয়ার কোর্ট থেকে হয়তো একটা জামিন বেরিয়ে এলেও আসতে পারে, যেহেতু মানিক ভট্টাচার্য পেয়েছে, দীর্ঘদিন তদন্তের নামে কেন আমাকে আটকে রাখবে? আমি প্রভাবশালী হতে পারি, কিন্তু প্রভাবশালী মানে কি আমি তদন্তকে করব, প্রতিহত করার চেষ্টা করব? তদন্ত তো হয়ে গেছে, সাক্ষীদের কি লোপাট করার চেষ্টা করব? না না, আমি সেরকম মানুষ নয়। আমি এবারে পুজোয় বেরোলে ভেবেছিলাম আমার বেহালা যেখানকার বিধায়ক সেখানকার কিছু পুজোর উদ্বোধন করব, কিংবা নাকতলার যে পুজোটার সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত সেই পুজো মণ্ডপে গিয়ে বসবো, সব হয়তো চিন্তাভাবনা তার ছিল, ছিল কি ছিল না জানি না, কিন্তু আমার মনে হলো বলে আমার মনে হলো আজকে হেডিংটা এটা নিয়ে আসা দরকার। ভেবেছিলাম পুজোর ফিতে কাটবো, কিন্তু হলো না। সিবিআইয়ের মতলবটা কি? এই সিবিআইয়ের মতলবটা পার্থবাবু নিশ্চিতভাবে বুঝে গেছেন, তার কাছে নিশ্চিতভাবে খবর গেছে, সিবিআই তাকে তলব করেছে সিবিআই বিশেষ আদালত। এই তলবের পেছনে অঙ্কটা হচ্ছে সিবিআই এবার তাকে গ্রেফতার করে প্রাথমিক দুর্নীতি তদন্তের মধ্যে তাকে ট্যাগ করবে। সিবিআই প্রসিডিওর যারা জানেন, ইডি প্রসিডিওর যারা জানেন, সিবিআই ছাড়লেই ইডি গ্রেফতার করে। সিবিআই ছাড়ার মতো জায়গায় গেলেই যে সিবিআইয়ের কোনো একটা মামলায় হয়তো আদালত থেকে জামিন পেয়ে যাবে, তখন ইডি গিয়ে তাকে তার সম্বন্ধে নতুন করে কেস রুজু করে তার তদন্ত শুরু করে তার জেল থেকে বেরোনোটা আটকে দেয়। অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে কিন্তু এটা দীর্ঘদিন ধরে হয়েছে, আমরা জানি। দিল্লিতে ইডি তাকে গ্রেফতার করে নিয়ে যায়, পরবর্তীকালে সিবিআই তাকে অ্যারেস্ট করে এবং শেষ পর্যন্ত দুটোতেই জামিন পেয়ে, শর্তাধীন জামিন পেয়ে তিনি এখন এই মুহূর্তে তার ডেরায় ফিরে এসেছেন। এই মুহূর্তে দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে যেহেতু ইডির গ্রেফতারির পর সেই গ্রেফতারি দীর্ঘদিন ধরে তদন্ত চলেছে, তিনি জেলের মাটিতে গড়াগড়ি খেয়েছেন, তিনি এবার নিঃশ্বাস নিতে চাইছেন, বাইরে বেরোতে চাইছেন। সামনে মানিক ভট্টাচার্য, অনুব্রত মণ্ডল, বাকিবুরদের ইনস্ট্যান্ট সামনে খাড়া করে তিনি সেখান থেকে বেরিয়ে আসতে চাইছেন। তাঁর এখন লক্ষ্যটা হচ্ছে অ্যাট এনি কস্ট জেলের বাইরে আসা, এবং সেটার জন্য তিনি সুপ্রিম কোর্ট গেছেন। সুপ্রিম কোর্ট লোয়ার কোর্টকেই বলেছে যে immediately within very short span of time আপনারা ওর তদন্তটা, মানে ওর জামিন সংক্রান্ত শুনানিটা শুনে ফয়সালা করুন। অর্থাৎ নিজেরা রায়টা দেননি, কিন্তু লোয়ার কোর্টকে একটা ডিরেক্টিভ দিয়েছেন জামিন সংক্রান্ত শুনানিটা দ্রুত করার। এখানেই গন্ধ পেয়েছি ইডি বা এখানেই গন্ধ পেয়েছে সিবিআই যে তিনি হয়তো বেরিয়ে আসতে পারেন, আর তিনি বেরিয়ে এলে তো প্রভাবিত করবেই, মানে সাক্ষীদের প্রভাবিত করবেন, এটাই স্বাভাবিক। তাই অন্তত সিবিআই এক্ষেত্রে একটা যথাযথ ভূমিকা পালন করেছে। সিবিআইয়ের আদালতে বলেছে পার্থ চট্টোপাধ্যায়কে প্রডিউস করা হোক, এবং প্রডিউস করার পর সেইখান থেকে পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেফতার করে নেবে সিবিআই। অর্থাৎ ইডি কেসে যদি পার্থ চট্টোপাধ্যায় জামিন পায়, সেক্ষেত্রেও সিবিআই কেসে যেহেতু নতুন করে তাকে অ্যারেস্ট দেখানো হবে, ফলত তিনি তাহলে সেক্ষেত্রে আর বেরোতে পারবেন না। জানি না শেষ পর্যন্ত ইডি সিবিআইয়ের খেলা বড় কঠিন, বোঝা বড় কঠিন, কিন্তু অন্তত এই ক্ষেত্রে মনে হচ্ছে যে সিবিআই, আমার অন্তত মনে হয়েছে, আমি দীর্ঘক্ষণ ধরে এই নিয়ে চর্চা করছিলাম, আমার অন্তত মনে হয়েছে যে সিবিআই এবার গ্রেফতার করে ইডির হাত থেকে জামিন পাওয়া, ইডির হাত থেকে হয়তো জামিনটা পেয়েও যেতে পারেন, সেই সম্ভাবনা নিশ্চিতভাবে ইডিও বুঝেছে, সিবিআইও বুঝেছে। হয়তো ইডি সিবিআইকে বলেছে যে ইমিডিয়েটলি আপনারা প্রাইমারি এডুকেশনে তো বড় স্ক্যাম আছে, সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের নাম বারবার ইনভলভ হয়েছে, আপনারা সেইটাকে পার্থ চট্টোপাধ্যায়েরকে শোন অ্যারেস্ট দেখিয়ে অ্যারেস্ট করে নিয়ে তাকে জেল থেকে বেরোতে দেবেন না। আমার মনে হচ্ছে দুটো এজেন্সির মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং দিই পার্থ চট্টোপাধ্যায়কে সিবিআই আদালতে হাজির করার জন্য প্রেয়ার করলো এবং সম্ভবত তিনি হাজির হবেন, হাজির হতে বাধ্য আদালত যদি চায়। সেক্ষেত্রে দাঁড়িয়ে সেখানে সিবিআই সংবাদ মাধ্যমের রিপোর্ট যে সিবিআই তাকে গ্রেফতার করবে, আর গ্রেফতার করলে স্বাভাবিকভাবে পার্থ চট্টোপাধ্যায়ের এই মুহূর্তে জেল থেকে বেরোনোর জায়গাটা থাকবে না। এটাই হচ্ছে মূল ঘটনা। আমার মনে হলো যে এই ঘটনাটা মানুষের কাছে ক্লিয়ার করা দরকার। ইডির হাতে গ্রেফতারিতে তিনি জেল খাটছিলেন, সিবিআইয়ের অন্যান্য মামলায় তিনি অবশ্যই পার্টি, কিন্তু সিবিআই এবার প্রাথমিক দুর্নীতির তদন্তে একে গ্রেফতারি দেখি একে তদন্তের মধ্যে ট্যাগ করে তার জেল জীবনটাকে আর একটু নিশ্চিত করার লক্ষ্যে সিবিআই কিন্তু এগোলো।